আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আপনাদের ভাইয়ার পছন্দের লাউ রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে। তার লাউ অনেক পছন্দ, সে যখনই লাউ চোখে দেখে তখনই নিয়ে আসে। লাউ তরকারিটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতাও দিয়ে দিছি। আর এই চুলায় আমি বসাইছি মূলা দিয়ে ডাল। এটা একদম শুকনো হবে, বেশি খুব একটা পানি থাকবে না। আমাদের ব্যাংকুর জন্য আর চিঙ্কুর জন্য মূলা শাক আনতে হয়, তো শাকের সাথে ছোট ছোট কিছু মূলা থাকে। তো আপনাদের ভাইয়ার জন্য এই মূলাটা আমি রান্না করি ডাল দিয়ে। আমার কন্যারা আবার মূলা খায় না, তাদের মূলা পছন্দ না, আসলে মূলার গন্ধটা তারা পছন্দ করে না। তো এক চুলায় ডাল হচ্ছে, আরেক চুলায় হচ্ছে লাউ তরকারি। আর এই যে কন্যাদের জন্য পাঙ্গাস মাছ, আমি তাদের জন্য দুই পিস দুই পিস চার পিস মাছ এখানে ভুনা করছি। আর হচ্ছে পালং শাক রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। আজকে রাতের আয়োজন এতটুকুই ছিল, আগের কিছু রান্না তরকারি আছে, তো এই আয়োজন করলাম আর তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমি অনেক অসুস্থ, আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন আমার গলা ভেঙে গেছে। অনেক দিন যাবৎ জ্বর আর ঠান্ডা, ওষুধ খাইতেছি, কোনো লাভ হইতেছে না। তো সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।